আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেখাবো। কোনো যৌগের মধ্যে মৌলগুলো শতকরা কত পার্সেন্ট থাকে, কোনো যৌগে উপস্থিত মৌলের শতকরা সংযুতি আমি নির্ণয় করে দেখাবো। যেমন সালফিউরিক অ্যাসিড একটি যৌগ, এখানে সালফিউরিক অ্যাসিডের সংকেত তুমি কি জানো? সালফিউরিক অ্যাসিডের সংকেত জানো যে H2SO4। এই ক্ষেত্রে হাইড্রোজেন শতকরা কত ভাগ আছে, সালফার শতকরা কত ভাগ আছে, অক্সিজেন শতকরা কত ভাগ আছে তা তুমি জানো না। তাহলে চলো আমরা কোনো যৌগে উপস্থিত মৌলের শতকরা সংযুতি কিভাবে বের করতে হয় তা আমরা দেখি। কোনো যৌগের উপস্থিত মৌলগুলোর শতকরা সংযুতি বের করার ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা নিয়ম দেখাবো। তোমরা এই ধাপগুলো ফলো করবা। এই ধাপগুলো ফলো করলেই তোমাদের আশা করি যে কোনো যৌগের, যে যৌগই দেওয়া থাক না কেন, সকল যৌগের উপস্থিত মৌলগুলোর শতকরা সংযুতি তুমি বের করতে পারবা। এই ধাপগুলো তোমরা যদি অনুসরণ করো, আশা করি যে কোনো যৌগেরই উপস্থিত মৌলের শতকরা সংযুতি নির্ণয় করতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। লক্ষ্য করো বোর্ডের দিকে যে শতকরা সংযুতি নির্ণয়ের নিয়ম, অর্থাৎ কোনো যৌগে উপস্থিত মৌলগুলোর শতকরা সংযুতি নির্ণয়ের নিয়ম। ওই যে যৌগ থেকে মৌলগুলোর শতকরা সংযুতি নির্ণয় করবা, ওই যৌগটিতে কি কি এবং কয়টি মৌল আছে, কি কি এবং কয়টি মৌল আছে তা দেখাতে হবে। মৌলগুলোর পারমাণবিক ভর জানতে হবে। যে যৌগটি দেওয়া থাকবে, যে যৌগের উপস্থিত মৌলগুলো শতকরা পরিমাণ নির্ণয় করতে বলেছে, সেই যৌগটির আণবিক ভর জানতে হবে। মৌলের শতকরা সংযুতি, যে মৌলের শতকরা সংযুতি তুমি বের করতে যাচ্ছ, ওই মৌলের শতকরা সংযুতি সমান মৌলটির মোট পরমাণু ভর, অর্থাৎ কয়টি মৌল আছে, একটির ভর কত, যে কয়টি মৌল আছে তার ভর কত হবে, এই মোট পরমাণুর ভরকে যৌগটির আণবিক ভর দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলেই, যেহেতু শতকরা বের করতে হবে, গুণ করলেই আমি কোনো যৌগে উপস্থিত মৌলের শতকরা সংযুতি পেয়ে যাব। এখন খেয়াল করো, আমি যদি একটা প্রশ্নের সমাধান করি তাহলে এই ক্ষেত্রে আমাদের একেবারে খুব সহজ হয়ে যাবে। এখন দেখো, যদি প্রশ্ন থাকে এমন যে H2SO4 যৌগে উপস্থিত মৌলের শতকরা সংযুতি নির্ণয় করো, এই ক্ষেত্রে শুধুমাত্র আমরা এই ধাপগুলো যদি অনুসরণ করি তাহলে আমি এই যৌগে উপস্থিত মৌলগুলোর শতকরা পরিমাণ পেয়ে যাব বা শতকরা সংযুতি পেয়ে যাব। তাহলে আমি ধাপগুলো অনুসরণ করি। প্রথম ধাপে কি ছিল? যৌগটিতে কি কি কয়টি মৌল আছে তা দেখাতে হবে। তোমরা খেয়াল করো, এই যৌগটিতে কয়টি হাইড্রোজেন আছে, সালফার আছে, অক্সিজেন আছে। দুইটি হাইড্রোজেন আছে, একটি সালফার আছে, চারটি অক্সিজেন পরমাণু আছে। কথাটা আমি লিখে দিই, সমাধানের ক্ষেত্রে এভাবে কথাটা বলবো, যৌগটিতে দুটি হাইড্রোজেন, একটি সালফার ও চারটি অক্সিজেন পরমাণু আছে, অক্সিজেন পরমাণু আছে, এভাবে আমি লিখব। তারপরে নিয়মটা কি ছিল? মৌলগুলোর পারমাণবিক ভর জানতে হবে। তাহলে যে মৌলগুলো আছে কি কি আছে? Hydrogen, sulphur, oxygen. তাহলে লিখে হাইড্রোজেনের পারমাণবিক ভর, হাইড্রোজেন এর পারমাণবিক ভর সমান কত দেওয়া আছে? আমি কত জানি? হাইড্রোজেনের পারমাণবিক ভর 1। তাহলে সালফার এর পারমাণবিক ভর কত জানি আমি? 32। হাইড্রোজেনের পারমাণবিক ভর জানি আমি 1, সালফারের পারমাণবিক ভর জানি আমি 32, অক্সিজেন এর পারমাণবিক ভর জানি আমি 16। তাহলে মৌলগুলোর পারমাণবিক ভর জানতে হবে, আমি মৌলগুলোর পারমাণবিক ভর জানলাম। যৌগটির আণবিক ভর জানতে হবে। এখন যৌগটির আণবিক ভর, যৌগটির আণবিক ভর, যৌগটির আণবিক ভর বের করো। যৌগটি কোনটা? এই। তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1 গুণন হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, গুণন 2 যোগ, তারপরে মৌল কি আছে? সালফার, সালফারের কত আছে? 32 যোগ অক্সিজেন, কারণ এক মৌল থেকে আরেক মৌল গেলে যোগ চিহ্ন দিতে হয়। অক্সিজেনের 16 আছে 4। তাহলে দেখো এই হাইড্রোজেনের ক্ষেত্রে মোট পরমাণু ভর কত হইতেছে? 2 ওকে 2, সালফারের হলো 32, অক্সিজেনের ক্ষেত্রে মোট পরমাণুর ভর হলো 4 16 64। এখন যোগ করলে হলো এই 98 গ্রাম। তাহলে আমার এই ধাপটাও শেষ। তাহলে প্রথম ধাপে কি ছিল? কি কি কয়টি মৌল আছে তা দেখাতে হবে। আমি তা বলছি, যৌগটিতে দুটি হাইড্রোজেন, একটি সালফার, চারটি অক্সিজেন পরমাণু আছে। তারপরের ধাপে কি ছিল? মৌলগুলোর পারমাণবিক ভর জানতে হবে। মৌলগুলোর পারমাণবিক ভর সবগুলো, হাইড্রোজেনের পারমাণবিক ভর আমার জানা, সালফারের জানা, অক্সিজেনের জানা আমি লিখে দিয়েছি। তারপরে হলো যৌগটির আণবিক ভর জানতে হবে, আমি যৌগটির আণবিক ভর বের করেছি। এখন দেখো মৌলটির শতকরা পরিমাণ, কোন কোন মৌল? Hydrogen, sulphur, oxygen. তাহলে আমরা লিখি হাইড্রোজেনের শতকরা পরিমাণ, হাইড্রোজেন এর শতকরা পরিমাণ বা সংযুতি, শতকরা পরিমাণ সমান কি ছিল?
মৌলটির মোট পরমাণু ভর, আমি হাইড্রোজেনের কথা বলেছি, হাইড্রোজেনের মোট পরমাণু ভর, হাইড্রোজেনের পারমাণবিক ভর হলো 1। এই যে মোট পরমাণু ভর কত হবে? হাইড্রোজেন পরমাণু ভর 1, হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, দুইটা হলে দুই ওকে দুই হবে। এই যে মোট পরমাণু ভর, এটা হলো মোট পরমাণু ভর, এটা হাইড্রোজেনের ক্ষেত্রে মোট পরমাণু ভর, সালফারের মোট পরমাণু ভর আমি যখন আণবিক ভর বের করেছি এখানে 64 হলো মোট পরমাণু ভর অক্সিজেনের। এখন খেয়াল করো তোমরা, তাহলে হাইড্রোজেনের শতকরা পরিমাণ, হাইড্রোজেনের মোট পরমাণু ভর কত পাইছি? 2, কারণ একটার ভর 1, দুইটা হাইড্রোজেনের 2। তারপরে কি আছে? যৌগটির আণবিক ভর, যৌগটির আণবিক ভর আমরা পেয়েছি 98 গুণন এই যে গুণন 100%, 100%। এখন হিসাব করো, এখন হলো আমার কত, তোমরা খেয়াল করো, ভাগ করে আমরা কত পেয়েছি? 2.04, 2.04 এত পার্সেন্ট। ঠিক একইভাবে সালফারের শতকরা পরিমাণ আমি নির্ণয় করব। সালফারের শতকরা পরিমাণ সমান সালফারের মোট পরমাণু কত আছে ভর, সালফার আসলে একটা, একটার ভর 32, 32 ভাগ 98 গুণন 100% সমান কত আসে খেয়াল করো, হিসাব করো, 32.65, 32.65 এত পার্সেন্ট। তারপরে এখন আসো অক্সিজেনের শতকরা পরিমাণ, অক্সিজেন এর শতকরা পরিমাণ সমান অক্সিজেনের মোট ভর কত ছিল, মোট পরমাণু ভর 64 ভাগ আণবিক ভর হলো 98 গুণন 100%। এখন হিসাব করো, 65.3061, অর্থাৎ শূন্যের পরে 6 আছে, এক আসন্ন মান যোগ করতে হবে, তাহলে আমার হইল 65.31, 65.31 এত পার্সেন্ট। তোমরা এই তিনটা যোগ করে দেখো 100% চলে আসছে। এখন দেখো প্রত্যেকটা শতকরা পরিমাণ পেয়েছি, এখন শতকরা পরিমাণ যোগ করলে যদি 100 ফিরে আসে তাহলে আমার অঙ্কটা হয়েছে, আর যদি না ফিরে আসে তাহলে আমার অঙ্ক হয়নি, হয়তো কোথাও না কোথাও ভুল আছে আমার। তাহলে এভাবে আমি যে কোনো যৌগ দেওয়া হোক না কেন তার মধ্যে থাকা মৌলগুলোর শতকরা পরিমাণ অবশ্যই বের করতে পারবো। এখানে যদি সালফিউরিক অ্যাসিড না দিয়ে পানি দিত H2O, তাহলে আমি কি লিখতাম, আমি কি বলতাম যৌগটিতে প্রথম ধাপটা কি কি কয়টি আছে, তাহলে দুইটি হাইড্রোজেন একটি অক্সিজেন পরমাণু আছে। দ্বিতীয় ধাপে কি আছে, মৌলগুলোর পারমাণবিক ভর জানতে হবে, মৌলগুলোর পারমাণবিক ভর আমি জানি, হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, অক্সিজেনের পারমাণবিক ভর 16। যৌগটির আণবিক ভর জানতে হবে। এখন যৌগটির আণবিক ভর তুমি বের করে ফেলো। ঠিক একইভাবে যৌগটির আণবিক ভর পানি, হাইড্রোজেনের কত আছে 1 গুণন 2 যোগ অক্সিজেন 16, 2 গুণ করলে 2 একে 2 16, 16 আর 2 18, 18 গ্রাম পাইলে তুমি আণবিক ভর। এখন কার চেয়েছে? হাইড্রোজেন আর অক্সিজেনের শতকরা পরিমাণ, তাহলে সালফারটা থাকবে না। এখন বের করো আগের মতোই সেম। তাহলে হাইড্রোজেনের শতকরা পরিমাণ, হাইড্রোজেনের মোট পরমাণু ভর কি আছে, পরের ধাপটা মোট পরমাণু ভর, হাইড্রোজেনের মোট পরমাণু ভর, হাইড্রোজেন কয়টা ছিল? দুইটা, হাইড্রোজেন ছিল দুইটা, দুইটার ভর কত? 2, 2 ভাগ আণবিক ভর কত? 18 গুণন 100%। ঠিক একইভাবে অক্সিজেনের শতকরা পরিমাণ, অক্সিজেনের শতকরা পরিমাণ তুমি বের করো। অক্সিজেনের মোট পরমাণু ভর কত? 16 ভাগ 18 গুণন 100%। এখন হিসাব করে বের করো প্রথমটার ক্ষেত্রে কি হয়, 11.11, 11.11%। ঠিক পরেরটা অক্সিজেনের ক্ষেত্রে শতকরা পরিমাণ কি আসবে আমার, 16 100 গুণ করলে 1600, 1600 ভাগ 18, 88.88, 88 অনেকগুলো আছে, আমরা 89 নেব, 89 নেব। তাহলে এটা ভাগফল কত আছে? 88.89 এত পার্সেন্ট। এখন দুটো যোগ করে দেখো 100 আসছে। এইভাবে আমি যদি অ্যামোনিয়া দিই, একইভাবে তোমরা করবা, যে কোনো যৌগ দেওয়া থাক না কেন শুধুমাত্র এই ধাপ কটা অনুসরণ করবা, তাহলে তুমি প্রত্যেকটা যৌগের উপস্থিত মৌলগুলো শতকরা সংযুতি একইভাবে বের করতে পারবা। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।